আপনার নাতি পুতি, দাদার উত্তরসূরি, খালাতো ভাই, মামাতো ভাই, মামাতো ভাই, শালি, শালি সওয়াল যা আছে সবাইকে আপনি প্রাইমারি সেক্টর থেকে শুরু করে প্রধানমন্ত্রী, রাষ্ট্র প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রতিটা সেক্টরে আপনি বসায় দিলেন। তাহলে আপনার আত্মীয়করণ হয়ে গেলে আপনার এরা ক্ষমতা আপনাকে নামাতে পারবে না, কারণ সব আত্মীয় তো আপনার আপন। কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ এখন সেনাপ্রধান তার আত্মীয়, ধরে বলেন কথা ঠিক কিনা? পুলিশ, র্যাব, আনসার, বিজিবি যত বাহিনী বাংলাদেশে ছিল, প্রাইমারি সেক্টর থেকে শুরু করে যত ডিপার্টমেন্ট সচিবালয় থেকে শুরু করে প্রত্যেক প্রত্যেকটি জায়গায় তার আত্মীয়করণ করেছিল ক্ষমতায় থাকার জন্য। আমার ভাইয়েরা, এদেশের আলেমদের জ্ঞানীদেরকে হত্যা করে ফেললো। আমার ভাইয়েরা, শাপলা চত্বর আলেমদেরকে হত্যা করলো, আল্লামা সাইদিকে ইনজেকশন দিয়ে হত্যা করা হলো, এদেশের আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝোলানো হলো, কথা ঠিক কিনা? এদেশের জ্ঞানীদেরকে গুম খুন করা হলো। আমার ভাইয়েরা, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমার ডিপার্টমেন্টের অলিউল্লাহ ভাই, মুকাদ্দেস ভাই, first class first gold medalist, আমার ভাইয়েরা, তাদেরকে গুম করা হলো। দুনিয়া থেকে তাদের কি হয়েছে এখন পর্যন্ত আমরা জানি নাই, বেঁচে আছে কি চলে গেছে। আমার ভাইয়েরা, তারা গুম খুন হত্যা করা হলো। শেষ পর্যন্ত আর একটা কথা বলি, এই দেশে শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করতে চেয়েছিল। আমি চট্টগ্রামে বলেছি, আপনাদের এই এই কুলাঙ্গার সন্তান নাস্তিক নওফেল যিনি প্রতিমন্ত্রী ছিল, এটা মানুষ না, এটা জঙ্গলের জানোয়ারের চেয়েও খারাপ, কথা বলেন ঠিক কিনা? আমি চাঁদপুরে বলেছি সদরে, ও চাঁদপুরবাসী, আপনাদের এই কুলাঙ্গার নারী শিক্ষামন্ত্রী ছিল, আমার দেশের শিক্ষার বারোটা বাজিয়েছে। আমার ভাইয়েরা, প্রতিটা পয়েন্ট মিলেছে কি মিলে নাই? তাহলে মিশরের যিনি ছিলেন, এই ফেরাউন ছিল পুরুষ না মহিলা? সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন, পুরুষ না মহিলা? মিশরে যিনি ছিলেন উনি হচ্ছেন পুরুষ ফেরাউন, আর আমার দেশে যিনি ছিলেন ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা বলা। তাহলে মিশরে ছিল পুরুষ ফেরাউন, আর আমার দেশে সাড়ে পনেরোটি বছর যিনি শাসন করেছিল ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। লেডিস ফেরাউন হলো কি করে? ফেরাউন হচ্ছে দুলা ভাই, আর এই লেডিস ফেরাউন হচ্ছে শালী। কথা বলেন ঠিক কিনা? দুলা ভাইয়ের কাছ থেকে সব সিস্টেম এই শালী দিয়েছিল, কথা বলো। কিন্তু আল্লাহর আল্লাহর ধরা কঠিন ধরা, তারা বাঁচতে পারলো না। দিল্লির মাল দিল্লি চলে গেছে। এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি চা খাচ্ছে আর ফতুয়া মারতেছে। কথা বুঝতে পারছেন? ইন্ডিয়ায় শুরু হয়েছে, ইন্ডিয়াতে শুরু হয়েছে। আমরা দোয়া করি ইন্ডিয়ার মুসলিমরা জেগেছে, অমুসলিমরাও জেগেছে। এই মোদি নামক কুলাঙ্গার এই কুকুর জাতিকে, এই পৃথিবীর নিকৃষ্ট জাতিকে ধ্বংস করতে হবে। কথা বলা ঠিক না?
মোদি তো মানুষ ছিল না আমার ভাইয়েরা, ওটা কসাই ছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজ ভারতের মুসলিম এবং অমুসলিম দাদা ভাইয়েরাও সব জেগে উঠেছে। নেপালে যেমন শুরু হলো, এমপি মন্ত্রী হেলিকপ্টারের দড়ি ধরি পালাচ্ছে। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, এই জন্য আমি বলতে চাই, আমরা বাংলাদেশটাকে সুন্দর করে ইনসাফ মুক্ত বাংলাদেশ গড়তে চাই। রাজি আছেন কি? রাজি আছেন কি? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টেন্ডারবাজি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নারী ধর্ষণ মুক্ত বাংলাদেশ। আমরা চাই কি চাই না? জননেতা ডাক্তার আব্দুর রহিম সরকার এই কোরআনকে বুকের ভিতরে নিয়ে সংসদে যেতে চাই। আপনারা কি যেতে দিতে রাজি আছেন? কাজ দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। আমার ভাইয়েরা, আমার গোবিন্দগঞ্জ ভাইয়েরা, একটা কথা বলি, আর কারোর কাছে মাথা নত করার সময় আর নাই। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, আমাদের উত্তরসূরি, আমরা যাদেরকে অনুসরণ করতাম, আমাদের নেতাগুলো একে একে ফাঁসির মঞ্চে তুলেছে, কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা ঠিকই না? একটা কথা বলি, আজ আমাদেরকে বলা হয় পাকিস্তানের রাজাকার। আমি বলে যাই গোবিন্দগঞ্জবাসী, কান দিয়ে শুনে রেখো, এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, রাজাকারের তালিকা বাংলার জমিনে হয়েছে এক হাজার বেশি কারা, আট হাজার কারা। লজ্জা করেন আমাদেরকে রাজাকার বানাতে, কথা বলা ঠিক না? রাজাকার কাদের ভিতরে বেশি? পড়ো না ইতিহাস, পড়ো নাই ভাইরা, এটা তো জামাত ইসলাম রাজাকারের তালিকা করে নাই। তাহলে রাজাকার তো তালিকা তোমরাই করেছিলে। কাদের তালিকা বেশি? মোট সাঁইত্রিশ জন বাংলাদেশ এই জামাত ইসলামের ভিতরে, তার মানে সবই মরে গেছে, কয়েকজন বাইচে আছে। কথা বলে ঠিকই না? একটা বাংলাদেশের জামাতের নেতা পাকিস্তানে পালায় নাই, এখনো স্লোগান দেয় ওই মানুষগুলো আমরা নাকি পাকিস্তানি। কথা বলে ঠিকই না? আমরা পাকিস্তানি না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলি। আমরা জঙ্গি সন্ত্রাস না। বাংলাদেশে কোন জামাত ইসলামের একটা নেতা পাকিস্তানে পালাই নাই। কথা বলে ঠিকই না? আর তোমাদের কি হলো? রাতের অন্ধকারে সব তোমরা জান্নাতে চলে গেলে। জান্নাত কোথায়? জান্নাত কোথায়? ওদের জান্নাত কোথায়? আমার ভাইয়েরা, আর একটা কথা বলি, আইনমন্ত্রী আর এফ সালমান রহমান, এই দুইজন বাটপার, ওরা মনে করলো যে সব তো ধরা খেয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাহলে আমরা তো ধরা খাবো, উড়ু ঘরে ধরা গেলে তো রিমান্ডে মার হবে, তাহলে চলো। ওরা রাতের অন্ধকারে গবেষণা করে বলল, তাহলে আমরা একটা নৌকা ভাড়া করি, চলো। নৌকা ভাড়া করা হলো।
নৌকা ভাড়া করে ওরা ফুলসিরাত পাড়ি দিতে যাই ধরা খাই গেল। কথা বুঝতে পারছেন? ওরা ফুলসিরাত পাড়ি দিতেছে, মানে ফুলসিরাত পাড়ি দিলে ওরা জান্নাতে চলে যেত, কিন্তু প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করলেন। প্রশাসন বলছে কোথায় যাবে? বলছে আমরা জান্নাতে। প্রশাসন বলছে জান্নাতে যাওয়া লাগবে না, এখন গো টু হেল, সরাসরি জাহান্নামে চলে। কথা কি বুঝতে পারছেন? প্রশাসন আইনমন্ত্রীকে চিনে ফেললেন, আইনমন্ত্রীকে গ্রেপ্তার করা হলো। প্রশাসন বলছে যে এখন আপনি চলেন। আইনমন্ত্রী বলছে ভাই কষ্ট করে আসলাম দুইজন, কয়জন? জোরে বলেন কয়জন? আসলাম দুইজন, যাব একা, এটা কিভাবে সম্ভব? প্রশাসন বলছে কেন? কচ্ছে ভাই ওই যে নৌকার ভিতরে বসে আছে দরবেশ বাবা। কি বাবা? কি বাবা? পুলিশ বলছে না, দরবেশ বাবা হতে পারে না। দরবেশ বাবার সুন্দর দাড়ি, সাদা পাঞ্জাবি, কত সুন্দর লেবাস, ওটা দরবেশ হতে পারে না। আইনমন্ত্রী বলছে ভাই ওটাই হচ্ছে দরবেশ বাবা, ও দাড়ি চাইছি সবফান সবফান, মাথায় কালি করেছে, ও আছে দাড়ি কুদাইল দিয়ে চাইছে। কথা কি বুঝতে পারছেন আমার ভাইয়েরা? প্রধান বক্তার আগমন, প্রধান অতিথির আগমন, গোবিন্দগঞ্জবাসীর পক্ষ থেকে, গাইবান্ধাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, জননেতা ডাক্তার আব্দুর রহিম সরকারের আগমন। বসেন বসেন, মেহমান আস্তে আস্তে সব চলে আসবে। কষ্ট হচ্ছে বাজান? কষ্ট হচ্ছে? আমি সময় নেই, চলে আসছে হুজুর, এই জন্য আমি ছেড়ে দেব। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা আমানু, ও নবী যারা ঈমান আনে, আল্লাযীনা আমানু, ও নবী যারা ঈমান আনে, ও হাজারু যারা হিজরত করে, ও জাহাদু যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, কার পথে? আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে যারা মাল এবং জান দেয়। আল্লাহ বলছে বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আগে মাল তারপরে জান। ঘোষণা কার? আল্লাহ পাক বলছেন ও নবী যারা আমার পথে মাল এবং জান দেয়, আ'জামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে তারা মর্যাদাবান সম্মানিত হয়ে যায়। জোরে বলুন সুবহান। আমরা আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আমার গোবিন্দগঞ্জবাসী, আল্লাহর কোরআনকে আমরা ভালোবাসি। এই জন্য আজকে আপনি চিন্তা করেন, যে কথা আমার আব্দুল সালাম ভাই বলতেছিলেন, আমার আব্দুল সালাম ভাই বলতেছিলেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোট দশ থেকে এগারো হাজার বারো হাজার ভোট গুনতে তিন দিন লাগছে। কয়দিন? তাহলে যদি এটাই তিন দিন হয়, দশ হাজার বারো হাজার ভোট গুনতে যদি দশ তিন দিন লাগে, তাহলে এ দেশের আঠারো কোটি মানুষের ভোট গুনতে দুই তিন বছর লাগবে। কথা বলে ঠিকই না? এখন বলবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হলো এত দেরি কেন? বলছে ভাই ভোট দেওয়ার অভ্যাস তো নাই, তেত্রিশ বছর ধরে কোনো এই রাকসু এই নির্বাচন হয় নাই। কথা বলে ঠিকই না? জাকসু নির্বাচন হয় নাই, এই জন্য মানুষ তো ভুলে গেছে কিভাবে গুনতে হবে, এই জন্য আস্তে আস্তে গুনতে গুনতে তিন দিন লেগে গেছে। জয় বাবা।
কথা বলে ঠিকই না আমার ভাইয়া? তাহলে এই যদি হয়, এই জন্য আমরা চাচ্ছি আগামীতে নির্বাচনটা যদি স্থানীয় নির্বাচন আগে হতো আমাদের জন্য ভালো হতো। কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য।